আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো রাশিয়া ইউক্রেন আপডেট আজকে জানিয়ে দেব আজকের খবরে। তো পুরো ভিডিওটি দেখতে আপনারা সঙ্গেই থাকবেন। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু মানে ঠান্ডা মানে আবহাওয়া বইছে বলা যায়। এর মানে হচ্ছে খুবই নরম সুরে দুই পক্ষই রয়েছে বর্তমানে। এদিকে একদিনে প্রায় আটশো যুদ্ধবন্দীকে মুক্তি দিল রাশিয়া এবং ইউক্রেন। খবর হচ্ছে, গত সাড়ে তিন বছরের যুদ্ধের ইতিহাসে এই যাবৎকালের সর্বোচ্চ সংখ্যক যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে রাশিয়া ও ইউক্রেন। শুক্রবার উভয় দেশই সাতশো আশি জন যুদ্ধবন্দীকে মুক্তি দিয়ে দিয়েছে। এদের মধ্যে সামরিক বেসামরিক উভয় ধরনের বন্দী রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, শুক্রবার ছাড়া পাওয়া এই যুদ্ধবন্দীদের অর্ধেক অর্ধেক অর্থাৎ তিনশো নব্বই জন ইউক্রেনের, বাকি অর্ধেক রাশিয়ার। উভয় দেশে দুইশো সত্তর জন করে সামরিক এবং একশো বিশ জন করে বেসামরিক বন্দীকে মুক্তি দিয়েছে। সম্প্রতি তুরস্কে দুই দেশের সরকারি প্রতিনিধিদের মধ্যে হওয়া সংলাপে মস্কো ও কিয়েভের মধ্যে যেসব সমঝোতা হয়েছে সেসবের আওতায় ছেড়ে দেওয়া হয়েছে এই যুদ্ধবন্দীদের। তুরস্কের বৈঠকে উভয় দেশের পাঁচশো জন করে মোট এক হাজার যুদ্ধবন্দীর মুক্তির ব্যাপারে সম্মত হয়েছিল রাশিয়া এবং ইউক্রেন। তাদের মধ্যে শুক্রবার মুক্তি পেলেন সাতশো আশি জন। আজ শনিবার এবং আগামীকাল রোববার বাকি দুইশো বিশ জনকে ছেড়ে দেওয়া হবে। গতকাল যে তিনশো নব্বই জন ইউক্রেনীয় যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে মস্কো, তাদের একজন ওলেক্সান্দার নেইহির ইউক্রেনীয় বাহিনীর একজন সেনা সদস্য। তার স্ত্রী এ সময় উপস্থিত ছিলেন। মুক্তির পর ইউক্রেনের সুমি শহরের বাসিন্দা নেহির রয়টার্সকে বলেন, আমরা যে আজ মুক্তি আমাকে যে আজ মুক্তি দেওয়া হচ্ছে আমার স্ত্রীকে জানানো হয়নি। এমনিতে কারা কর্তৃপক্ষ প্রতি শুক্রবার পরিবারের সদস্যদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করতে দেয়। সে আমার সঙ্গে আজ ওই সাপ্তাহিক সাক্ষাৎ করতে এসেছিল। এসে যখন দেখল যে আমি মুক্তি পেয়েছি, সে খুশিতে প্রায় বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। বিষয়টি ঠিক কেমন, আপনি যদি কখনো এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে না যান তাহলে আপনাকে তা বলে বোঝানো কঠিন। আমি শুধু এটুকু বলতে পারি, কখনো বিশ্বাস হারানো চলবে না, নিরাশ বা হতাশ হওয়া চলবে না। নয় মাস আগে ইউক্রেনের খেরসন প্রদেশে দেশটির সেনাবাহিনীর হাতে বন্দী হয়েছিল রুশ বাহিনীর সেনা সদস্য ওলেক্সান্দার তারাসভ। শুক্রবার যে তিনশো নব্বই জন রুশ যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে তাদের মধ্যে তারাসভও একজন।
রয়টার্সকে তারাসভ বলেন, আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি মুক্তি পেয়েছি। যুদ্ধবন্দীদের মুক্তিদানের ব্যাপারটিকে স্বাগত জানিয়েছে এ যুদ্ধের প্রধান মধ্যস্থকারী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেন, মস্কো কিয়েভ উভয় পক্ষের সমঝোতাকে আমি স্বাগত জানাই। এই সমঝোতা কি অদূর ভবিষ্যতে আমাদেরকে বড় কোনো সুসংবাদের দিকে নিয়ে যাবে কি? এই ধরনের কিন্তু প্রশ্ন ছুড়ে দেন। সূত্র হচ্ছে রয়টার্স। তো আপনাদের কেমন লাগলো এই খবরটি কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।